আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। নতুন করে সংস্কার করা হবে দেশের প্রধান এবং জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। নতুন পরিকল্পনায় উত্তর পাশে তৈরি হবে আরেকটি মিনার, পূর্ব পাশে আশি ফুট উচ্চতার একটি গেট নির্মাণেরও প্রস্তাব করা হয়েছে। এছাড়াও আর কোন কোন জায়গাগুলো সংস্কার করা হবে, মসজিদটির ভিতরে এবং বাইরে কেমন রয়েছে, চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে মসজিদে প্রবেশের গেট। এখানে মুঘল স্থাপত্যশৈলীর ঐতিহ্যগত বৈশিষ্ট্যের পাশাপাশি বেশ কিছু আধুনিক স্থাপত্যশৈলীর নিদর্শনও রয়েছে। প্রবেশপথের এখান থেকে সামনের দিকটি চলে গেছে মূল মসজিদে। প্রতি শুক্রবার দূরদূরান্ত থেকে অনেক মানুষ আসেন এখানে জুম্মার নামাজ আদায় করতে। অনেক দেশি বিদেশি পর্যটকও এই মসজিদটি পরিদর্শনে আসেন। সামনে এখানে বেশ বড় খালি জায়গা রয়েছে, এখানেও নামাজ আদায় করা যায়। bangladesh এর এই জাতীয় মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র palton এ অবস্থিত। উনিশশো ষাট সালের সাতাইশে জানুয়ারি bangladesh এর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন বাওয়ানি জুট মিলসের তৎকালীন মালিক বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানি। সেই সময় পুরান dhaka ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য আট দশমিক তিন শূন্য একর জায়গা অধিগ্রহণ করা হয়। সেই সময় মসজিদের এখানে একটি বড় পুকুর ছিল, যা palton পুকুর নামে পরিচিত ছিল। সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটি নকশার জন্য নিযুক্ত করা হয়। পুরো কমপ্লেক্স নকশার মধ্যে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়। মসজিদটি নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর শুক্রবার পঁচিশ জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের জন্য এখানে নামাজ পড়ানো হয়। উনিশশো পঁচাত্তর সালের আঠাইশ মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন bangladesh এই মসজিদটি রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে বায়তুল মোকাররম এই জাতীয় মসজিদটি আটতলা, নিচতলায় রয়েছে বিপণী বিতান ও একটি বৃহৎ সুসজ্জিত মার্কেট। জানা গেছে বর্তমানে মসজিদটি সংস্কারের জন্য দুইশো কোটি টাকা প্রকল্পের প্রস্তাব দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এটি মসজিদের প্রথম তলার অজুর স্থান। এটির উপরতলায় হচ্ছে এই জায়গাটি। এটির নিচেই বেশ বড় অজুর স্থান। আশপাশের জায়গাগুলোতেই মার্কেট। এছাড়াও দ্বিতীয় তলাতে অজুর স্থান রয়েছে, একটু পর সেদিকেও যাব। এটি হচ্ছে মসজিদের মূল অংশে প্রবেশের একটি স্থান। প্রবেশের স্থানে এখানে যে দুটি কালো পিলার দেখা যাচ্ছে, এটি সম্ভবত সেই সময়কার। ভিতরে একটি গম্বুজ রয়েছে। এটি গম্বুজটির উপরের অংশ। মসজিদের চারপাশে অসংখ্য জানলা রয়েছে, যেখান দিয়ে ভিতরে আলো বাতাস প্রবেশ করে। মসজিদের এই ভবনটি আটতলা, দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতি তলায় নামাজ পড়ানো হয়। ভেতরে প্রবেশের পর মাঝখানের এখানে একটি খালি অংশ রয়েছে। এই জায়গাটি দেখতে অনেকটা উঠোনের মতো। এটি দ্বিতীয় তলাতে অজুর স্থান।
এটি মসজিদের ভিতর মূল অংশ, যেখানে নামাজ পড়ানো হয়। নতুন করে ঐতিহ্যবাহী এই স্থাপনা সংস্কারের প্রস্তাব দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। এতে ব্যয় ধরা হয়েছে প্রায় দুইশো কোটি টাকা। এর মধ্যে একশো পঁচিশ কোটি টাকা খরচ করা হবে অনাবাসিক ভবন, মিনার, গেট নির্মাণ সহ অবকাঠামোতে। এছাড়াও চব্বিশ কোটি টাকা খরচ করা হবে বিদ্যুৎ সংযোগের জন্য। সাত কোটি টাকা ব্যয়ে আধুনিক অগ্নি নির্বাপন যন্ত্র বসানো হবে। এছাড়াও এক্সলেটর বসানোর কথা রয়েছে। মসজিদটির মাঝখানে দরজার উপরে সংরক্ষিত রয়েছে পবিত্র কাবা শরীফের গিলাফের একটি খণ্ড। সৌদি আরবের বাদশাহ খালিদ ইবনে আব্দুল আজিজ আল সৌদ bangladesh এর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সফরকালে গিলাফের এই খণ্ডটি উপহার দেন। এই গিলাফে সূরা হাজের ছাব্বিশ নম্বর আয়াত লেখা রয়েছে। এটি মসজিদের আরেকটি প্রান্ত, এখানেও বেশ বড় জায়গা রয়েছে। উপর দিকে টিনের ছাউনি। মসজিদের একটি পাশে ছয় হাজার তিনশো বিরাশি বর্গফুটের নারীদের জন্য নামাজের আলাদা জায়গা রয়েছে। জানা গেছে বর্তমানে মসজিদের জন্য যে মিনার রয়েছে ঠিক একই ডিজাইনে পূর্ব পাশে আরেকটি মিনার তৈরি করা হবে। এখন যে মিনার রয়েছে এটিরও সংস্কার করা হবে। এছাড়া পূর্ব পাশে নির্মাণ করা হবে তিনতলা মিলনায়তন। থাকবে পশ্চিম ও উত্তর দিকে দুটি ওয়াকওয়ে। নারী মুসল্লিদের জন্য অজুর স্থান এবং অপরিষ্কার টয়লেটগুলোকে আধুনিকায়ন করা হবে। মসজিদটির একটি পাশে জুড়ে রয়েছে বাগান। বাগানটি মুঘল শৈলীতে স্থাপন করা। জায়গাগুলোতে পরিকল্পিতভাবে গাছ লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে এই জায়গাটিও দেখতে সুন্দর লাগবে। এটি হচ্ছে মসজিদের মার্কেট এবং ফুটপাতের জায়গা। জাতীয় এই মসজিদটির পাশেই জাতীয় স্টেডিয়াম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।